গত শনিবার গোঘাট এক নম্বর ব্লকের সানবাঁদী এলাকা থেকে বিজেপি মাইনরিটি মোর্চার সভাপতির ঝুলন্ত মৃতদেহ দেখতে পাওয়া যায় এবং তারপর থেকে তার পরিবার দাবি করেন তাদের দলীয় নেতৃত্ব না এলে তারা বডি তুলতে দেবেন না। পরবর্তীতে এসে পৌঁছান বিমান ঘোষ, পুরশুড়ার বিধায়ক তথা প্রাক্তন বিজেপির জেলা সভাপতি। তারপর তার দেহ পুলিশ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য নিয়ে যায় এবং ময়না তদন্তের পর তার দেহ এলে গোঘাট থানার সামনে বিজেপি নেতৃত্বের তরফ থেকে এক প্রকার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় এবং দোষীদের শাস্তির দাবি তোলা হয়। আজ সেই বিজেপি সংখ্যালঘু মোর্চার বাড়িতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিবারের লোকজনদের সঙ্গে কথা বললেন এবং যারা দোষী রয়েছে, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছেন তাদের সম্পূর্ণ শাস্তির তিনি দাবি করেন। চলুন দেখাবো তিনি এলেন, শুভেন্দু অধিকারী গোঘাটে এসে ঠিক কি বললেন তা আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
হ্যাঁ, ওই সরু দেখা গেল ভোরে। পিএম রিপোর্ট তো এখনো আসেনি। হ্যাঁ ঠিক আছে। ওর স্ত্রী কোথায়? ওর বাপের বাড়ি কোথায়? বাচ্চা কোথায়? আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা, তো হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড?
দীর্ঘ এক মাস আগে করে একজন ফাঁসি দেবে।
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
ওইটা অনেকদিন আগে, এক দু মাস আগে একটা আমার সাথে অনেক মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছে, ওই জন্য দুজনে একসাথে আমরা দুজনে খাওয়া দাওয়া
এক মাস আগে, এক মাস আগে করে সুসাইড।
অনেক আগে,
হ্যাঁ, পঁচিশ পাঁচ।
অনেক আগে, অনেক আগে মানে এমনি দুজনে বসে আছে,
সন্দেহজনক।
ওইটাও লিখছে।
পিএম রিপোর্ট না না
না,
আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই, প্রত্যেকটা
হ্যাঁ হ্যাঁ, আমরা সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত কীভাবে মারা গেছে, কীভাবে মরেছে, আমরা সঠিক তদন্ত চাই।
দেখি
বিচার চাই।
দল থেকে তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা একটা দু লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যু হয় না। এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, আমরা দুজন পড়াশোনা দেখবো, যে হোস্টেলে থাকতে যাও বলবে, হোস্টেল যোগাযোগ করিয়ে দিব। একে কাছে রাখো,
কিছু একটা ব্যবস্থা করে।
না না পড়াশোনাটা দেখবো, আর এটা রাখো, তুমি অ্যাকাউন্ট রাখো, রেখে তুমি একটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো। আর দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
ওই বর্দার সঙ্গে কথাবার্তা বলুন না, বর্দার সঙ্গে কথাবার্তা বলুন।
এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় কিছু সহযোগিতা। এই ঘটনাটা তো বেশ কয়েকদিন আগে ঘটেছে, এটা খুব সন্দেহজনক এবং অস্বাভাবিক মৃত্যু।
মানবিক কারণে আমরা এসেছি। প্রথম দিন থেকে আমাদের এমএলএ, জেলার নেতারা সবাই পাশে দাঁড়িয়েছেন পরিবারে। এটা আমি রাজ্য বিজেপির পক্ষ থেকে বা বিরোধী দলনেতা আমি, আমার এখানে কলিগরা আছেন, বিশ্বনাথ এখানকার এমএলএ, পাশের এলাকার এমএলএ বিমান ঘোষ, মধুবাবু আছেন, সুশান্ত ভাই আছেন, সভাপতি আছেন। আমরা এখানে এসেছি প্রথম কারণ মানবিক, দ্বিতীয় কারণ বিষয়টা খোঁজ নেওয়ার জন্য। তাতে অনেকগুলো প্রশ্ন এসেছে যেটা অমীমাংসিত। এক হচ্ছে ফোন নিয়ে চলে গেছেন পুলিশ, কল রেকর্ড বের করে পরিবারকে জানাননি যে কি অবস্থায় আছে। তারপরে সুইসাইড নোট দেখাচ্ছেন, সেটা পুরনো, পঁচিশ পাঁচে পঁচিশ পাঁচে যদি কেউ সুইসাইড নোট লেখে সেটা এক মাস পরে সুইসাইড করে নাকি কখন? সুইসাইড নোট যেটুকু দেখা গেছে, সুইসাইড নোট লিখে কেউ মানে তার সুইসাইড করে, তো তাহলে এক মাস আগের সুইসাইড নোট সেটা ওর যে হাতের অক্ষর কে বলবে? সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে কেন পাঠাচ্ছেন না? এই এখনো পরিবার আতঙ্কে আছে এবং তার স্ত্রী বলছে আমরা একই বাড়িতে ছিলাম, ও খুব সমাজসেবী, পরোপকারী, যে ডাকতো চলে যেত, লোকের বিপদ আপদ অসুখ বিসুখে ছুটে যেত। তা কে ডেকেছে? ফোনে হেডফোন লাগিয়ে শুয়েছে। তো এই সমস্ত অমীমাংসিত বিষয় এটাতে, এবং হাত দুটো বাঁধা ছিল, তারপর তা বডি নামানোর আগে কেউ বাঁধলো না আগে থেকেই বেঁধে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো তো পুলিশকে ক্লিয়ার করতে হবে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে, বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে বাধ্য। আর থার্ড থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি।
পুলিশ প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে বলছেন যেটা আত্মহত্যা।
না, এটা তো অনেক প্রশ্ন আছে, প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে।
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
না না, ওই রাত্রিবেলা বারোটার পরে বা এগারোটার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশে আসছে না? যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে।
হুম।
আপনি বলে দিলে তো শুনবো না,
কোথাও
প্রিন্ট আউট দিতে হবে আপনাকে। পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায়সঙ্গতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য নয়, বাড়ি বাড়িকে দিতে বাধ্য।
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা বিষয়টা?
কি দল আর থাকবে পরিবারের সাথে দল?
প্রথম দিন থেকেই আছে ভাই, প্রথম দিন থেকেই আসছে।
হুম।
সাড়ে চারটার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে। বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিমান বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে সে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম তারাতে, আরও করব, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। তো দল তো এগুলো আমরা করি, আর মানবিক কারণে আমরা এসেছি। আঠারো সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা। বাকিবুল্লাহ ভাই তিনি মন্ডল থ্রি গোটা গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। তো কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন সাতজন মুসলিম মহিলা আর চারজন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা সতেরোটা ভোট পেয়েছি একুশ সালে, ওই বুথে আমরা চব্বিশ সালে পঁয়ত্রিশটা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে, আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে। ভারতীয় জনতা পার্টি হুঁশযুক্ত মানুষ আমরা, আমাদের হুঁশ আছে।
শাসক দলের কি কোনো যোগসাজশ দেখছেন?
না, কিছু কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
ঘটনা কি চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো তো অনেকগুলো এক্ষুনি, মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না, কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে। যদি স্যাটিসফাইড না হই আমরা নিশ্চয়ই হায়ার লিগ্যাল ব্যাটেলের জন্য রাস্তা খোলা আছে। এর আগেও বহু জিনিস হয়েছে, এখানেও করবে। তার পরিবার তো রাজি আছে এবং পরিবার কমপ্লিটলি বিজেপির উপরে ডিপেন্ডেন্ট, বিজেপি সে কাজ তাকে করবে, লিগ্যাল সাপোর্ট তাদের দিবে।
দাদা, দীঘা যাওয়ার পথে মুখ্যমন্ত্রী।